দায়িত্বে যারা নিয়োজিত আছেন তারা হলো মানিক মধ্যমপাড়া, আতাই দক্ষিণপাড়া। কবুতরের দায়িত্বে যারা আছেন মানিক দক্ষিণপাড়া, আতাই দক্ষিণপাড়া। আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি হাবিবুর রহমান হবি উত্তরপাড়া, আক্কাস আলী দক্ষিণপাড়া। আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাজারের সামনে এসে হাজির হন। মাজারের ভিতরে চাউল রাখার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদের নাম ঘোষণা করছি। আব্দুল বরুণা, মোহাম্মদ পিয়ার আলী মান্তা দক্ষিণপাড়া, মোহাম্মদ কফিল উদ্দিন মান্তা মাঠপাড়া। মাজারের ভিতরে চাউল রাখার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদের নাম ঘোষণা করছি। আব্দুল বরুণা, মোহাম্মদ পিয়ার আলী মান্তা দক্ষিণপাড়া, মোহাম্মদ কফিল উদ্দিন মান্তা মাঠপাড়া। মাজারের ভিতরে দায়িত্বে থাকবে পাকের মোহাম্মদ জসিমউদ্দিন, মাসেম আলী মেম্বার, মাঠপাড়া। এবং মাজারের ভিতরে দায়িত্বে থাকবে মাসেম আলী মেম্বার প্রাপ্তর দক্ষিণপাড়া, আব্দুল মুন্নাফ বড়পাড়া, মোহাম্মদ বিল্লাল হোসেন মাঠপাড়া, মোহাম্মদ জলিল উত্তরপাড়া ভেটকু, আব্দুল মুন্নাফ নয়াপাড়া, আব্দুল খালেক শিমুলিয়া, মানিক শিমুলিয়া, মোহাম্মদ সানাউল্লাহ মুন্সি শিমুলিয়া, আব্দুল মান্নান বড়পাড়া, মোহাম্মদ কিসমত আলী দক্ষিণপাড়া। আপনারা যে যেখানে আছেন না কেন তাড়াতাড়ি মাজারের সামনে এসে হাজির হন। মাঠে সিন্নি পাকের ও চাউল চিনি গুড় মাপের দায়িত্বে আছেন মন্টু মিয়া মাঠপাড়া, সুবাহান বড়পাড়া, আইব আলী দক্ষিণপাড়া, আব্দুল হোসেন নান্নু দক্ষিণপাড়া। আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাঠে চলে আসেন।
220 টাকা কম ভাই, এগুলো ডাঙ্গার মাছ অরিজিনাল, 2 নম্বরে নাই। দেখো আমি বড় মাছ কিনে নিয়ে আসছি। 220 টাকা। দাম চাইয়া কইয়া লাভ হাফ কেজি দেবো। দেন 110 টাকা দেন, 12 টাকা আছে, ওটা তো আর পাওয়া যাবে না। 110 টাকা দেন, 250 টাকা করে বেচছি, ওটা কইয়া লাভ।
মাঠের সিন্নি পাকের দায়িত্বে ও পাকের দলের দক্ষিণপাড়া মোহাম্মদ আসগর আলী দক্ষিণপাড়া, মোহাম্মদ মাজেদ আলী দক্ষিণপাড়া, মোহাম্মদ আনসার আলী দক্ষিণপাড়া, আব্দুর রশিদ দক্ষিণপাড়া, আওলাদ মধ্যমপাড়া, সোনা মিয়া মধ্যমপাড়া, জব্বার আলী মধ্যমপাড়া।
পানি আনবো।